হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকের ভিডিওটা শুরু করছি, দেখো 2:05, এখন বাজে 2:05। আর স্নান টান করে চলে এসেছি, মানে আজকে স্নান করতে এত দেরি হয়ে গেছে কারণ মাথায় একটু শ্যাম্পু করব, যার জন্য ভাবলাম যে একটু বেলা করে স্নান করব। কিন্তু স্নান করতে করতে যে এত দেরি হয়ে যাবে সেটা বুঝতে পারিনি। আসলে সাহেববাবুকে স্নান করে খাওয়াতে আজকে অনেক দেরি হয়ে গেছে। আর সত্যি কথা বলতে এখানে থাকলে মানে বাপের বাড়িতে থাকলে কোনো কাজ হচ্ছে তো হবে এইরকম আর কি, তো অতটা গুরুত্ব দেওয়ার থাকে না, যার জন্য সব কাজেই দেরি হয়ে যায় আমার। তো চুলটা এখন শ্যাম্পু করে নিয়েছি। আর দেখো চুলটা এরকমভাবে ভালো করে গামছা দিয়ে বেঁধে রেখেছিলাম। তো এরকমভাবে বেঁধে রাখি, আমি একদম এলো চুলে থাকতে পারি না। আর শীতের সময় রোদে দাঁড়িয়ে চুলটা শুকাই আর গরমের সময় পাখা চালিয়ে। তো এখন তো সেরকম গরম পড়েনি, যার জন্য আমি মানে রোদে দাঁড়িয়েই চুলটা শুকিয়ে নিলাম। আর মা এদিকে ভাত বাড়তে চলে এসেছে, দেখো। মানে আমরা তিনজন আজকে একসাথে খাবো, আমি, মা আর বাবা। ভাই আগে খেয়ে নিয়েছে। তো আজকের অনেক দিন পরে তিনজন একসাথে খাবো, খাওয়া হয় না তেমন সাহেববাবুর জন্য। তো মা তিনজনের জন্য ভাতই বাড়ছিল, আর আমি যেহেতু চুলটা শুকিয়ে গেছে আমি মাকে বললাম একেবারে চুলটা বেঁধে নিই, কারণ চুল জট পাকানো চুল ওরকমভাবে রাখতেও ভালো লাগে না, এদিকে চুলটা শুকিয়েও গেছে, তাই ভাবলাম একেবারে আঁচড়ে বেঁধে তারপরেই খেতে বসবো আর কি। তো চলো। তো দেখো আজকে কি রান্না হয়েছে, চচ্চড়ি হয়েছে আর মাছের ঝোল হয়েছে, আর সকালে ডিম ভাজা ছিল সেটা মা আমাকে খেতে দিয়েছে। আর আমাদের মিনির দেখো বাচ্চাটা কত বড় হয়ে গেছে, মানে মার থেকে বাচ্চা বড় এরকমই মনে হয়। আর এর নাম হলো ট্যাপা। তো ওর মার নাম দিয়েছিলাম আমরা টেপি, এটা হাস্যকর লাগলেও এইরকমই নাম দিয়েছি আর কি। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। আর সাহেববাবু দেখো ঘুমিয়ে গেছে। তো সাহেববাবু যেহেতু ঘুমিয়ে পড়েছে ওর সাথে সাথে আমিও শুয়ে পড়েছি, একটু ঘুমিয়ে নিই চলো।
তো ঘুমাতে ঘুমাতে দেখি না বোনরাও চলে এলো আর আমাকে ডেকে তুলে ফেললো। তো খাবার দাবার এনেছে সেগুলোই বের করে দিচ্ছে আর কি। দেখো সাহেববাবুর জন্য কত চকলেট এনেছে। তো সাহেববাবু ঘুম থেকে উঠে গেল আর কি, উঠে গিয়ে সেই চকলেট খাচ্ছিলো। তো এখনও ওর ঘুমের ঘোর সেরকমভাবে কাটেনি। আর সাহেববাবুর বাবাও চলে এসেছে সাহেববাবুকে নিয়ে একটু মাঠে যাবে বলে খেলা করতে।
তো বন্ধুরা উঠে গেলাম, আর সাহেববাবু গেছে ওর বাবার সাথে একটু মাঠে খেলাধুলা করতে, ওর বাবাই নিয়ে গেছে। তো যেই কারণে মানে শ্বশুরবাড়িতে গিয়েই আবার চলে আসা। তো সাহেববাবু ওখানে গিয়ে পড়ে গিয়েছিল, যার জন্য ওকে হসপিটালে নিয়ে যেতে, বমি টমি করছিল, যার জন্য ওকে হসপিটালে নিয়ে যেতে হয়েছিল। তো আমি এই বাড়িতেই আছি এখন, বাপের বাড়িতেই, আর এখানেই থাকবো। কারণ একটাই যে ওখানে আমি একা ওকে সামলাতে পারছি না, আর একা সামলানোটা খুবই মুশকিল ব্যাপার। তো অন্য একটা ভিডিওতে ডিটেলসে তোমাদের বলবো যে কি হয়েছিল বা কী কারণে, সেটা তোমাদের পরে বলবো। বা এখন সাহেববাবু ঠিকই আছে। তো যাই হোক, সাহেববাবুর এখনও স্ক্যানের রিপোর্ট দেয়নি, সিটি স্ক্যানের। তো ওই জন্য চলে এসেছে এই বাড়িতে। আর একটা মানুষ বাচ্চা সামলানো অনেক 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 টাফ। আর একটু যদি চোখের এদিক থেকে ওদিক হয়ে গেলে যে কি মানে সর্বনাশটা ঘটতে পারে তার কোনো সীমা নেই একটা ছোট বাচ্চা থাকলে। তো বললাম তোমাদের এই বিষয়ে তোমাদের আলাদা একটা ডিটেলসে ভিডিও দেব। তো যাই হোক, আজকের এসেছে বোন, সাহেববাবু এখনও ঠিক আছে, তাই একটু চিন্তা আছে, কারণ সাহেববাবুর রিপোর্টটা আজকে দিয়েছে, কালকে ডাক্তারকে দেখাতে হবে। তো বোন এসেছে আর জেঠু ওকে দিতে এসেছে। তো কয়েক বছর, মনে হয় 7-8 বছর কি আরও বেশি হবে পরে এলো বোন এখানে। তার মাঝখানে জেঠু জেঠিমা এসেছে, কিন্তু ওদের পড়াশোনার চাপে আসতে পারেনি আর কি। তো যা হয় আর কি বড় হলে। আর ও এখন কলেজ কমপ্লিট করা হয়ে গেছে, এখন চাকরির জন্য পড়াশুনো করছে। তো এখন না আসলে আর কখন আসবে, তাই না? তো যেই কারণে আমরা ডাকছিলাম আয় আয় আয়, তো শেষ পর্যন্ত আসার সময় হলো। বোনের সাথে কটা দিন ভালো করে কাটানোর ইচ্ছে আছে, জানি না কি হবে। তো যাই হোক, আজকে এখন তো মানে 5টা প্রায় বাজতে চললো, অন্ধকার অন্ধকার হয়ে এসেছে। তো এই জন্যই এই বাড়িতে থাকবো আর কি সাহেববাবুর জন্য। আর হাত ব্যথা করছে, মানে এরকমভাবে ফোন ধরলে না ভীষণ হাত ব্যথা করে আর কি। তো যাই হোক চলো, বোন খেয়ে দিয়ে বসে আছে এখন, ওর সাথে গল্প করি, চলো চলো।
তো সন্ধ্যা হয়ে গেছে আর আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। আর সাহেববাবু দেখো মার কোলে মাঠে থেকে ঘুরে এসেছে। এসে আর মা সুজি বানাচ্ছে, মার কাছে যাওয়ার জন্যই ব্যস্ত হয়ে গেছে। তো ও তো জানো যে জিনিসটা চাই তো চাই, যাকে যার কোলে যাবে তো যাবে, বা খেলা করবে তো করবে, এটা নেবে সেটা নেবে, মানে যেটা চাই তো চাই। তো এইগুলো বাচ্চাদের বলতে হয় না, ওরা কোথা থেকে শিখে যায় জানি না। আর বোন দেখো এখানে কত কি পিৎজা টিৎজা এইসব এনেছে, এইসব আবার খেতে বসে গেছি। আর সাহেববাবুর বাবা মানে পলাশ এনেছে পকোড়া, তো দেখো পকোড়া ওইসবই খেয়ে নেবো। আর মা ওইদিকে রান্নার জন্য আলু কাটছে। আর সাহেববাবু দেখো ওর বাবার সাথে এখানে খেলা করছে, ওর বাবা আবার চলে যাবে, তো যার জন্য আমার জেঠুও এসছে, মানে আমার বোনকেই দিতে এসেছে জেঠু। তো কুস্তি করে যাচ্ছে দেখো।
চলে আয় বাবু, চলে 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 চলে। একটু টাটা দাও, টাটা দাও একটু। তুমি কি খেয়েছো?
পিৎজা।
কি খেয়েছো? লাড্ডুটা, লাড্ডু। বাবু ওরম করিস না। এ বাবা, ও মা, এর নিয়ে যাও। দেখো আবার জলে জলে হাত দিচ্ছে। কি করলি? হ্যাঁ, ওই দেখো আবার রেলা দিয়ে চলে যাচ্ছে। ও জল পাটা মুছে দাও, চলে যাচ্ছে।
তো আমাদের টিফিন করা হয়ে গেছে। আর টিফিন বলাটা ভুল, কারণ এত কিছু জিনিস খেতে খেতে পেট ভর্তি হয়ে গেছে, রাতে আর কিছু খাবো বলে মনে হয় না, খাওয়ার ইচ্ছাও নেই। তো যাই হোক অল্প করেই রুটি করছি, কারণ আমরা না খেলেও বাবা বলো জেঠু বলো এরা তো খাবে, তাই না? আর মামার বাড়ি আবদার বলে একটা কথা আছে, তো সেটা তো মানে সবসময়ই কম বেশি কোথাও না কোথাও ফলে যায়। আর এইখানে হয়েছে সাহেববাবু সেই জায়গাটা, কারণ সাহেববাবু ঘুড়ি ঘুড়ি করে বায়না করছিল, আর সাহেববাবুর দিদুন দেখো মানে বাড়িতেই ঘুড়ি তৈরি করতে বসে গেছে। তো আমার মা ছোটোবেলায় এইসব তৈরি করতে বেশ ভালোও লাগতো। আসলে আগেকার দিনগুলোই আলাদা ছিল, মায়ের মুখে শুনেছি মায়ের ছোটোবেলাটা একটু অন্যভাবে কেটেছে। তো যাই হোক ঘুড়িটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলো। আমার তো খুব খুব খুবই ভালো লেগেছে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে, সুস্থ।